পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের চন্ডিয়া এলাকায় অসুস্থ হয়ে একটি হনুমান পুকুরে পড়ে যায়। এলাকাবাসীরা দ্রুততার সঙ্গে প্রাণী দপ্তরে খবর দেয়। প্রথমে প্রাণী দপ্তর গুরুত্ব না দিলেও পরে এলাকাবাসীর চাপে তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা করা হয়। তবে হনুমানটি এতটাই অসুস্থ হয়ে পড়ে যে তাকে খড়গপুর হিজলিতে চিকিৎসার জন্য পাঠাতে হয়েছে। বিশিষ্ট সমাজসেবী গোপাল রাও এই বিষয়ে বলেন যে, আমাদের কাছে খবর আসে হনুমানটি অসুস্থ হয়ে পুকুরে পড়ে রয়েছে। আমরা দ্রুত বন দপ্তরে খবর দিই। তারপর প্রাণী দপ্তরে খবর দিতে ওনারা এসে হনুমানটিকে নিয়ে গিয়ে চিকিৎসা করান।
হঠাৎই একটি হনুমান ডেবরা বিধানসভার চন্ডিয়া গ্রামে আপনার গাছ থেকে পড়ে আপনার পুকুরের মধ্যে পড়ে যায়। ওখানকার গ্রামবাসী খবর দেয়। তো 10টার দিকে পড়ে যায়, সকাল 10টার দিকে। দিয়ে ওখান থেকে আপনার ওখানে আমাদের যে পশু চিকিৎসালয় হয় আছে, ও তো ওখানে নিয়ে যায়। তো ওখানে চিকিৎসা প্রথমে করলো না, যে এখানে হনুমান চিকিৎসার এখানে কোনো স্বাস্থ্যকেন্দ্র নেই। তো তারপরে আমরা বিভিন্ন দপ্তরে ফোন করলাম, বন দপ্তরে ফোন করলাম, আমাদের ডেবরা থানার ওসিকে ফোন করলাম। তো ওসির সহযোগিতায় মোটামুটি বন দপ্তর দ্বিতীয়বার যেতে ওনারা বললো ঠিক আছে নিয়ে আসুন, আমরা দেখছি। তো ওনারা প্রাথমিক চিকিৎসা করেন, প্রাথমিক চিকিৎসা করে ওখান থেকে পাঠিয়ে দেন আমরা হিজলিতে। তো ওখানে হনুমানটি সুস্থ আছে এই মতো অবস্থা।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।